ধাপ, তৃতীয় ধাপে যারা প্রস্তাবিত বিদ্যালয়গুলি এই জাতীয়করণের আওতাভুক্ত করা হবে, এ কথাটি উল্লেখ ছিল প্রজ্ঞাপন পরিপত্রে। সেই প্রজ্ঞাপন পরিপত্রে উল্লেখ থাকা সত্ত্বেও আমরা চার হাজারের অধিক পাঁচ হাজার অনধিক পাঁচ হাজার বিদ্যালয়, এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আমরা জাতীয়করণ থেকে আমরা বঞ্চিত হই। কেন বঞ্চিত হয়, কি কারণে বঞ্চিত হয়, তা একমাত্র ওই আমলের ফেসিস যারা আমলা হিসেবে নিযুক্ত ছিলেন তারাই জানেন। তাই যে কোনো জিনিসের একটা সীমা আছে, সীমা ছাড়িয়ে কাজ করলে স্বয়ং খোদা তাআলাও তাকে ক্ষমা করে না, পছন্দ করে না। তাই ওনারা যে কাজটি আমাদের সঙ্গে করেছে তৎকালীন আমলের সেই ফেসিস আমলারা, কিছু মন্ত্রী, কিছু সচিব, কিছু ডিজি মহোদয়গণ, কিছু জেলা প্রশাসক মহোদয়গণ, ডিপিও মহোদয়গণ, ওনারা যোগসাযোগ করে আমাদের জীবনকে একেবারে জিন্দাকে বরবাদ করে দিয়েছে। আমাদের সমস্ত যোগ্য যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা জাতীয়করণ থেকে আমরা বঞ্চিত হয়েছি শুধু একমাত্র ওনাদের কারণের জন্য। ওনারা যদি আমাদের ঠিক সেই দু হাজার তেরো সালের যে তৃতীয় ধাপে যে প্রজ্ঞাপন পরিবর্তে যে কথা উল্লেখ করা ছিল সেই হিসেবে যদি জাতীয়করণ করত, তাহলে।